বিজেপি বলছে যে বাংলায় নাকি ইউপি মডেল হবে, আগে তারা নিজেদের সংগঠন সামলাক, তারপরে নাকি আগে পঞ্চাশ ক্রস করে দেখাক, তারপরে এখানে ইউপি মডেল তারা বাংলায় চালাবে। দু হাজার ছাব্বিশে দুশো ছাব্বিশটা আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, তাকে আটকানোর ক্ষমতা কেউ নেই, কারণ নেই যে বিজেপি একটা আঙুল অন্যের দিকে তাক করলে বাকিগুলো নিজের দিকে থাকে, এটা হয়তো তারা মানে এই মুহূর্তে হয়তো এটা তাদের মাথায় নেই, এটা তাদের মাথায় রাখা উচিত। তাই নিজেদের শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে আগে তাদের মন দেওয়া উচিত। দেখুন, প্রথম কথা হচ্ছে যাকে লোডশেডিং করে ভোটে জিততে হয়, আমরা প্রত্যেকে দেখেছি, এটা আমাদের সবার মনে আছে এবং মাথাতেও আছে। আচ্ছা ধরুন আজকে আমি যদি মাধ্যমিক পরীক্ষা দিই, আমাকে বিকেল পাঁচটার সময় দেখানো হলো যে আমি ফার্স্ট হয়েছি, আপনি সেকেন্ড হয়েছেন। তো আবার এটা দেখানো হলো আধ ঘন্টা বাদে যে আপনি ফার্স্ট হয়েছেন, আমি সেকেন্ড হয়েছি। এটা কখনো হতে পারে? ভারতবর্ষের ইতিহাসে এই জিনিস আমরা আগে কখনো দেখিনি। এটা আমরা দেখেছি যে লাইট অফ করে কি করে দুর্নীতির সাথে জড়িত হয়ে একটা লোডশেডিং নেতা আজকে তার বড় বড় মুখের ভাষণ হয়েছে, সে লাইট অফ করে এমএলএ হয়েছে, সেই কথা আমরা প্রত্যেকে জানি। এবং এটা প্রত্যেকটা মিডিয়াতে দেখানো হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে জয়ী। তারপরে আধ ঘন্টা বাদে কি করে সেই ফলাফল পাল্টে যায়, সেটা কিন্তু আজও প্রত্যেকের কাছে একটা ধোঁয়াশা, এবং সেই ধোঁয়াশার ভেতরে সত্যি কোনটা সেটা কিন্তু বাংলার মানুষ জানে। এর মানে এর সাথে নতুন কিছু আর নেই। দেখুন, প্রথম কথা হচ্ছে আমি এইটুকু বলবো যে বিজেপি এই যে বলে যে আমরা অত্যন্ত সাধুদের দল, আলটিমেটলি তারা কিন্তু সাধু নয়। কিন্তু এই যে আপনি বলছেন যে এমপি, ঠিক আছে, শুধুমাত্র এমপি নয়, ইউপি হোক এমপি হোক, বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত যে বিভিন্ন রাজ্যগুলো আছে সেখানে আমরা দেখতে পেয়েছি যে দিনের পর দিন সেখানে ধর্ষণ, অন্যায়, হুমকি, সবকিছু সবকিছুর সাক্ষী দেশবাসী কিন্তু থেকেছে। এখন বিষয়টা হচ্ছে বিজেপি বাংলায় এসে এই যে দুর্নীতির কথাগুলো বলতে চাইছে এবং আগামী বছর যে ভোট আছে তারা এখন থেকেই ডেলি প্যাসেঞ্জারি শুরু করে দিয়েছে। এই বিষয়গুলো অত্যন্ত জঘন্যতম। যেই মুহূর্তে দেশবাসী এখন মানে একসাথে আছে, যখন আমাদের একসাথে থাকার কথা, আমাদের ঐক্যবদ্ধ থাকার কথা, যখন আমাদের রাজনীতি এখন বাদ দিয়ে আমাদের দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে যখন আমাদের একসাথে থাকার কথা, সেই সময়তে বিজেপি কি করছে? সেই সময়তে তারা এই মুহূর্তে ডেলি প্যাসেঞ্জারি শুরু করে দিয়ে তারা কি করেছে যে এখানে ভোটের প্রচার কিন্তু চালিয়ে যাচ্ছে। এই বিষয়টা অত্যন্ত জঘন্যতম একটা বিষয়। আর দুর্নীতি নিয়ে আমি একটা কথা বলবো এখানে যে বিজেপি একটা আঙুল অন্যের দিকে তাক করলে বাকিগুলো নিজের দিকে থাকে, এটা হয়তো তারা মানে এই মুহূর্তে হয়তো এটা তাদের মাথায় নেই, এটা তাদের মাথায় রাখা উচিত। তাই নিজেদের শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে আগে তাদের মন দেওয়া উচিত। দেখুন, করতে চাইলেই তো আর হলো দেখুন, প্রথম কথা হচ্ছে আমি এইটা বলবো যে বিজেপি যতই চাক না কেন, ইউপি, এমপি এগুলো কখনোই বাংলা নয়।
বাংলায় নাকি দুর্নীতি হবে।
এবং একটা কথা আমি এখানে বলতে চাই যে বাংলায় দু হাজার ছাব্বিশ সালে যে ভোট আছে সেখানে নিশ্চিতভাবে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বলছি এবং আপনারা প্রত্যেকে মিলিয়ে নেবেন, খাতায় লিখে রাখুন, দু হাজার ছাব্বিশে দুশো ছাব্বিশটা আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, তাকে আটকানোর ক্ষমতা কেউ নেই, কারণ নেই। এবং আরেকটা কথা আমি এখানে বলবো, এই যে বিজেপি বলছে যে বাংলায় নাকি ইউপি মডেল হবে, আগে তারা নিজেদের সংগঠন সামলাক, তারপরে নাকি আগে পঞ্চাশ ক্রস করে দেখাক, তারপরে এখানে ইউপি মডেল তারা বাংলায় চালাবে। না না, আমি এখানে একটা কথা বলতে চাই। দেখুন, বিষয়টা হচ্ছে আগের বার আমরা দেখেছি যে অমিত শাহ যখন এসেছিলেন তখন উনি বলেছিলেন যে আব কি বার দোষো পার, এবং যখন আমরা পার্লামেন্টারি ইলেকশনের সময় আমরা এটাও দেখেছি যে তিনি বাংলায় এসে বলেছিলেন এটা যে আব কি বার থার্টি ফাইভ পার, ঠিক আছে, অর্থাৎ তারা এটা বলতে চেয়েছিলেন যে এইবার বিয়াল্লিশটা আসনের মধ্যে আমরা পঁয়ত্রিশটা আসন পাবো। এখন বিষয়টা হচ্ছে তাহলে এটা একটা বাচ্চাকে দিয়ে আপনি ঐকিক নিয়মের অঙ্ক দেখান যে দুশো বলে যে সাতাত্তর পায়, পঁয়ত্রিশ বলে যে বারো পায়, এখন তাদের লক্ষ্য হচ্ছে একশো আশি। শুভেন্দু মিডিয়াতে বলেছে যে আমরা দু হাজার ছাব্বিশ সালে আমাদের লক্ষ্য হচ্ছে একশো আশি। তাহলে একজন সাধারণ মানুষ হিসেবে এটা আপনি দেখুন, আগের বার যখন কেউ দুশো বলে তাহলে এবারে তার লক্ষ্য হওয়া উচিত ছিল দুশোর ওপরে। তো আমাদের লক্ষ্য হওয়াটা উচিত সবসময় আমরা আগের বার যেটা জানিয়েছি তার ওপরে। আর বিজেপির এটা হচ্ছে একেবারে প্রমাণ সাপেক্ষ অধঃপতন, যে আগের বার বলে দুশো, এবার বলে একশো আশি, এরপরে বার দেড়শো, তো এভাবেই তারা কমতে কমতে যাবে।